আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পঁচিশ এম্পিয়ারের বেশ কিছু ব্যাটারি সেল এবং প্যাক নিয়ে হাজির হয়েছি। তো আমরা অফার প্রাইসে আপনাদেরকে পঁচিশ এম্পিয়ারের এই সেলগুলো আপনাদেরকে দিব, প্যাক এবং সেল আমাদের কাছ থেকে এই সেলও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকও কমপ্লিট করা নিতে পারবেন। দেখুন আপনারা পঁচিশ এম্পিয়ার এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। আমরা একদম ডিসকাউন্টে আপনাদেরকে এই অফার প্রাইসে এই ব্যাটারি সেলগুলো দিব। এবং এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন, আপনারা চার পিস এই ব্যাটারি দিয়ে আপনারা যদি ইনভার্টারে ব্যবহার করেন সেক্ষেত্রে একটি সিলিং ফ্যান দুই ঘন্টা প্লাস চালাতে পারবেন, একটি সিলিং ফ্যান দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবেন ইনভার্টারে ব্যবহার করলে। আর ইউপিএসে ব্যবহার করলেও দুই ঘন্টা প্লাস ব্যবহার করতে পারবেন। আমরা পঁচিশ এম্পিয়ার ব্যাটারির সাথে ডিসি সিস্টেমের জন্য তিরিশ এম্পিয়ার এবিএমএসটি দিয়ে থাকি, যেটা দিয়ে আপনারা দুই আড়াইশো ওয়াট লোড ব্যবহার করতে পারবেন সোলার সিস্টেমে। এবং চার্জিং টেবিল ফ্যান যারা ব্যবহার করেন তারা এই ব্যাটারিগুলো দিয়ে যে ষোলো ইঞ্চি একটি ফ্যান ব্যবহার করেন সেক্ষেত্রে পনেরো ষোলো ঘন্টা ব্যবহার করতে পারবেন একটা না। আর যদি একটি সিলিং ফ্যান চালান ইনভার্টার দিয়ে চালাতে পারবেন এই পঁচিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা। এবং এই সিলিং ফ্যান চালাতে চাইলে আপনাদেরকে তিরিশ এম্পিয়ার এই হিটসিং সহ বিএমএস ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ইউপিএসও ব্যবহার করতে পারবেন এই বিএমএসটি দিয়ে। এটা দিয়ে ব্যবহার করলে আপনারা একটি সিলিং ফ্যান দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন। ইউপিএস দিয়ে ডেস্কটপ, কম্পিউটার, রাউটার, অন্য আপনার সব কিছু এই ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিটি আমরা দিচ্ছি এই বিএমএস দিয়ে মাত্র আঠাইশশো টাকা। এই ব্যাটারিগুলো আমরা আগে কিন্তু তিন হাজার দুশো টাকা করে বিক্রি করতাম, এখন দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। তো আপনাদের যদি ব্যাটারি প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের যে ব্যাটারি প্রয়োজন ওই ব্যাটারি এই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু সেল নিতে চান, শুধু সেল আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এবং পঞ্চাশ এম্পিয়ার আমরা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্যাটারি প্যাক রেডি করতেছি আপনাদের জন্য, আট পিস সেল দিয়ে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এবং এই পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারির সাথে আমরা দিব পঞ্চাশ এম্পিয়ারের এই বিএমএসটি, যেটা দিয়ে আপনারা দুইটি সিলিং ফ্যান, তিন চারটা লাইট অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং দুইটি সিলিং ফ্যান যদি ব্যবহার করেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন এই ব্যাটারিটি দিয়ে। তো আপনারা চাইলে এই ব্যাটারিগুলো নিতে পারেন। আর একটি সিলিং ফ্যান ব্যবহার করলে চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। এবং এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পঞ্চাশ এম্পিয়ার এবিএমএস সহ নিতে পারবেন কমপ্লিট ছয় হাজার টাকা। পঞ্চাশ এম্পিয়ার বিএমএস দিয়ে পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি প্যাক মাত্র ছয় হাজার টাকা। এবং আরেকটা ব্যাটারি আছে, এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার এক একটি সেল, আমরা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার চার পিস সেল দিয়ে তৈরি করেছি। এবং এই ব্যাটারির সাথেও আমরা পঞ্চাশ এম্পিয়ার একটি বিএমএস দিয়েছি। এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার টাকায়। এই ব্যাটারিগুলো আমরা আগে সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করতাম, এখন দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়। আমরা প্রতিটা ব্যাটারিতে আপনাদেরকে বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো যার যে ব্যাটারি প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই সেলগুলো নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা, জয়নাবাজার থেকে কলেজ রোড, যুগের সিট বাংলা বাজার, শ্রীপুর, গাজীপুর। তো আপনাদের যদি এই সেলগুলো প্রয়োজন পড়ে ব্যাটারি প্যাক, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালো সাড়া পাচ্ছি। তো এই সেলগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কন্ডিশনের মাধ্যমে এসে পরিবহন, করতোয়া, স্টেড ফাস্ট হোম ডেলিভারি, আপনাদের সব কুরিয়ারে আমরা এই সেলগুলো ব্যাটারিগুলো আপনাদেরকে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।